শ্রীকৃষ্ণ ও সুদামার বাল্যকালের প্রথম মিলনের একটি দুর্লভ কথা। নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব শ্রীকৃষ্ণ ও সুদামার বন্ধুত্বের প্রথম মিলন কথা। সুদামা আগে থেকেই সন্দীপনী মুনির আশ্রমে শিক্ষা গ্রহণ করতে এসে গেছিলেন, আর শ্রীকৃষ্ণ ও বলরাম পরে এসেছিলেন। সুদামা ছিল সাধারণ ব্রাহ্মণ আর শ্রীকৃষ্ণ ছিল বসুদেবের পুত্র, তাই শ্রীকৃষ্ণের বৈভব ছিল অনেক বেশি। যখন শ্রীকৃষ্ণ বলরাম এলো তখন সন্দীপনী মুনি সুদামাকে বললেন তাদের যেন তার ঘরে থাকতে দেওয়া ব্যবস্থা করে দেন। তখন সুদামা তার নিজের ঘরে মাত্র একটি চাটাই ছিল, তিনি তাতেই কৃষ্ণ ও বলরামকে বসতে দিয়ে নিজে মাটিতে বসে পড়েন। তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি কেন মাটিতে বসছো? তখন সুদামা বলেন, আমার অভ্যেস আছে, আমি ঠিক কাল কিছু না কিছু জোগাড় করেই নেব। আর রাত্রিকালেও সুদামা মাটিতেই শুয়ে পড়েছিলেন। সুদামার এরকম ব্যবহারে ভগবান শ্রীকৃষ্ণ তখন তার গুরুভাই হিসাবে সুদামাকে খুবই পছন্দ করে ফেললেন। কিন্তু শ্রোতা ভক্তরা, প্রথম মিলন কিন্তু এটা নয়। সুদামা সব সময় খালি পায়ে চলাফেরা করতেন, কখনো তিনি খরম ব্যবহারই করতেন না। এভাবেই তিনি শিক্ষা নিতেন, বনে যেতেন, কাঠ কুড়াতেন, নদীতে স্নান করতে যেতেন, এই সবই ছিল খালি পা। তো ভক্তরা, কিছুদিন পর একদিন তার পায়ে একটি বড়সড় কাঁটা ফুটে যায়। তিনি চলতে না পেরে বনের একধারে বসে পড়েন। আর যখনই তিনি ওই কাঁটাটাকে তুলতে যাবেন তখনই কাঁটার অর্ধেক অংশ ভেঙে যায়, কিছুটা অংশ পায়ে তখন বিঁধেও থাকে। পুরো কাঁটাটা তিনি বার করতে পারেন না। এমন অবস্থায় তিনি কি করবেন ভেবে পেলেন না। এদিকে গুরুদেবের সেবায় দেরি হয়ে যাচ্ছে, তাই তিনি অনেক চেষ্টা চরিত্র করেও যখন সেই কাঁটাটা বার করতে পারলেন না, তখন তিনি শ্রীকৃষ্ণের কথা মনে করলেন যে তার তার তো একটি বিশেষ বন্ধু আছে শ্রীকৃষ্ণ, যদি তাকে এখন পাওয়া যেত তবে কাঁটাটা বার করা যেত। তো ভক্তরা খুব মন দিয়ে শুনুন, এখনো সুদামা মনে ভগবানের প্রতি প্রেম আসেনি, শুধু ভাব আছে। আর তিনি শুধু মনে মনে শ্রীকৃষ্ণের কথা চিন্তা করছিলেন মিত্র হিসাবে। আর ভগবান শ্রীকৃষ্ণ তার ভাবেই সাড়া দিলেন। শ্রীকৃষ্ণ দূর থেকে সুদামাকে ডাকতে থাকলেন, সুদামা তুমি কোথায়? অনেকক্ষণ হলো তোমায় তো দেখছি না। তখন সুদামার প্রাণে জল এলো। তিনি ভাবলেন, যাক, শ্রীকৃষ্ণকে যখন দেখতে পেয়েছি এবার কাঁটাটা তুলে ফেলবো। শ্রীকৃষ্ণ যা কাছে আসতেই সুদামা তার কাঁটার কথাটি বললেন। তখন শ্রীকৃষ্ণ অনেক কষ্ট করেও ওই কাঁটা তার পা থেকে কিছুতেই বের করতে পারলেন না। এবার ভগবান কি করলেন খুব মন দিয়ে শুনুন ভক্তরা। শ্রীকৃষ্ণ তার মুখ দিয়ে সুদামার পায়ের তলার কাঁটাটাকে দাঁত দিয়ে টেনে বের করে আনলেন। সুদামা সংকোচ বোধ করতে থাকলেন।
আসলে শ্রীকৃষ্ণ ধনী পরিবারের ছেলে আর সে একজন ব্রাহ্মণ, কিন্তু শ্রীকৃষ্ণ তার মুখ দিয়ে কাঁটা বের করাতে সুদামা চিন্তা করলেন যে এই তার পরম মিত্র, কেউ তার মুখ দিয়ে অন্যের পায়ে মুখ লাগায়। এরপরে শ্রীকৃষ্ণ সুদামাকে নিজের কাঁধে করে আশ্রমে ফিরে এলেন। তো শ্রোতা ভক্তরা, এরপর সুদামা শ্রীকৃষ্ণকে নিজের কাছ থেকে আর কখনো দূরে করেননি। ভক্ত ভগবানের এই মিলন অতি দুর্লভ। এরপর সুদামা ভাবলেন, এমন উদার, এমন করুণা, এমন মিত্র তো জগতে আর একটুও পাওয়া যাবে না। তো ভক্তরা, যখন তার সেই থেকে মনের মধ্যে যে শ্রীকৃষ্ণ একবার বসলেন, আর কিন্তু সুদামার মনের থেকে শ্রীকৃষ্ণ কোনোদিন বেরিয়ে যাননি। কারণ সুদামা খালি একটা কথাই ভাবলেন, কেউ তার মুখ দিয়ে অন্যের পায়ের তলা থেকে এইভাবে কাঁটা বার করে। আর এদিকে শ্রীকৃষ্ণ ছিল স্বয়ং ভগবান, তিনি ভক্তের পায়ের তলা থেকে মুখ দিয়ে কাঁটা বের করেছিলেন। তো শ্রোতা ভক্তরা, যখন কোনো ভক্ত তার সর্বস্ব দিয়ে ভগবানের সেবা করেন, তখন ভগবানও তার সর্বস্ব দিয়ে তার সেবা গ্রহণ করেন আর তার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে দেন। তো বোঝা গেল ভক্ত ভগবানের এই দুর্লভ কথাটি আমরা বর্তমানে খুব কম লোকই জানি। আজ আমরা সবাই জেনে গেলাম এই কথার মাধ্যমে। যদি ভালো লাগে তবে একটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।